এইভাবে বিয়ের আগের দিন আমাকে নুন হলুদ লাগিয়েছিল, আর বিয়ের পরের দিন থেকে আমার জীবনটা এরকম তিতা তিতা হয়ে গেছে।
এ
চাপে আমি আঠার মতন লেগে গেছি তার জীবনে। আরে কি ভালোবাসা, তিতা ভালোবাসা আমার দরকার নাই।
রাত
12টা বাজে, কার মন চায় মাছ কাটতে? তারপরে আবার গরম গরম মাছ ভাজি করে দিতে হবে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের মিনি ব্লগটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তোমরা হয়তো বা ভুলে যাও যে ভিডিওর নিচে একটা কমেন্ট বক্স আছে, সেখানে কমেন্ট করতে হয়, লাইক দিতে হয়। যাই হোক গা, তোমাদেরকে আজকে বলে দিছি অবশ্যই একটু লাইক কমেন্ট করে দিও। যাই হোক গা, আজকে তিতা ভালোবাসা দিয়ে শুরু করতেছি ভিডিওটা। এই তিতা ভালোবাসা কিন্তু আমার একদমই পছন্দ না। যাই হোক, না পারতে খাইতে হয় স্বামীর চাপে। যাই হোক, তিতা করলা ভাজি আমি কিভাবে করি অবশ্যই একটু জানিয়ে। যাই হোক, তেলটা গরম করে করলা ভাজিগুলো দিয়ে দিয়েছিলাম। তারপর ফ্রিজ থেকে সুন্দর করে কতগুলো কাঁচামরিচ নিয়ে আসলাম বরফ সহকারে। তারপরে কতগুলো পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়েছিলাম। হলুদ লবণ এগুলো তো অবশ্যই দিতে হবে। আর এদিকে আমার হাজবেন্ড আনা যে তেলের বোতল, আমি এক সপ্তাহ নিতে পারি না, এই 2 লিটার তেল শেষ হয়ে যায়। যাই হোক গা, তেল ছাড়া কোনো কিছুই কিন্তু মজা হয় না।
মজার
মজার খাইবা আর তেল আনতে গেলে কষ্ট লাগে, এটা তো বাবু হবে না। মজার মজার খাইতে গেলে তেল অবশ্যই বেশি বেশি করে আনতে হবে।
যাই হোক,
এদিকে দেখুন না, মাছ ভাজি করতে গেছি আর এদের প্রেম প্রীতি ভালোবাসা দেখে আমি তো মুগ্ধ।
এরা
তো লেলা মজনুকে হারিয়ে দিবে, যেভাবে আঠার মতন লেগে আছে এরা জীবনে উঠবে না মনে হচ্ছে।
যাই হোক,
অনেক ঠেলাঠেলি করে গুতাগুতি করে তারপরে ওদেরকে উঠালাম। উঠানোর পরে ওই হাঁড়িতে আমি পেঁয়াজ কতগুলো ঢেলে দিলাম।
পেঁয়াজ
গুলোকে একটু নাড়াচাড়া নাড়াচাড়া করে একটু লাল লাল করে নিব। একটা কি জ্বালা কি জানেন, যে হাঁড়িতে মাছ ভাজি করবো সে হাঁড়িতে রান্না করতে গেলে কিন্তু হাঁড়ির চেহারাটাই অন্যরকম হয়ে যায়।
তখন
হাঁড়িটাকে অবশ্যই মেকআপ করতে হয়, না হলে কিরকম দেখা যায় জানেন? যারা সব সময় মেকআপ করে থাকে তারা একদিন মেকআপ না করলে যেরকম লাগে সেম ওরকম। যাই হোক, দুঃখের কথা কি বলবো জানেন, আজকে মাছ ভাজি করতে গেছিলাম, মাছ ভাজি করতে গিয়ে আমি মাছগুলো ভেঙেই ফেলছি, সেই কারণে আর বেশি ঝোল ঝোল করি নাই, মাখা মাখা করে ভুনাটা করে নিছি।
লাগে।
যাই হোক গা, এদিকে এত খাটনির পরে রান্না বান্না শেষ করলাম, স্বামী যেন চলে আসছে, কিন্তু স্বামী জান তো আমার খালি হাতে আসে, আমার জন্য অনেক ভালোবাসা নিয়ে তারপরে বাসায় ঢুকে।
ছিলাম আমার না
আচ্ছা যাই হোক, আমি তাকে আগে খেতে দিলাম, পেটটা আগে শান্তি করে নেই।
ওই
তো যা রান্না করছিলাম তা দিয়ে আজকে তাকে খেতে দিলাম, সে সুন্দর মতো কুটকুট কুটকুট করে খাচ্ছে।
আর
আমাকে বলতেছিল খাবা, আমি বলছি না, তোমার এই তিতা ভালোবাসা আমার প্রয়োজন নাই, তুমি খাও, কারণ আমার জন্য যে উপহারটা আনছো সেটাকে ভালো করে গ্রহণ করো।
ভাই
ভাইরে ভাই কি কইতাম, রাত 11টা বাজে যদি এরকম মাছ নিয়ে আসে স্বামী যান, তখন মাথার মেজাজটা আপনাদের কিরকম লাগে অবশ্যই একটু কমেন্টে জানাবেন।
এই
মাছ দেখে আমার তো খুশি তেমনটা আসে নাই যতটা আমার ছেলেরা খুশি হয়েছে। যাই হোক, ওদের খুশি দেখে আমি মাছগুলো তাড়াতাড়ি করে ঢেলে নিয়েছি। দেখতেছি কি মাছ নিয়ে আসছে। এই দুইটা মাছের নাম কি অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন সঠিক নামগুলো।
হ্যাঁ তবে
আমার জানা মতে একটা হচ্ছে পোয়া মাছ আর একটা হচ্ছে রূপচাঁদা মাছ। আমার স্বামী জানের একটাই অভ্যাস, অনেক রাতে মাছ নিয়ে আসবে আর সেই মাছগুলো আমাকে দিয়ে কাটাবে বসে থেকে, সেই মাছগুলো কাটার পরে আমাকে দিয়ে সেই মাছগুলো গরম গরম ভাজাবে, তারপর সে গরম গরম আবার খাবে।
আস আর খেলে
আমার শাশুড়ি তো আমার কাছে নাই, তিনি তো গ্রামে আছে, তিনি যে জ্বালাটা আমাকে জ্বালাইতো সেই জ্বালাটা এখন তার ছেলে জ্বালায়।
জামাই
বেটা হয়েছে গিয়ে ছেলে মানুষ, ছেলে মানুষ ছেলে মানুষের মতন থাকবা, তুমি কেন আমি মাছ কাটতে গেলে এভাবে কাটো ওভাবে কাটো, এরকম পিস করো ওরকম পিস করো, এগুলো বলার কোনো প্রয়োজন, ঠিক আছে?
হয়তোবা
বিয়ের আগের দিন আমাকে হলুদ লবণ মাখিয়ে তারপর নিয়ে এসেছিলা, কিন্তু বিয়ের পরের দিন থেকে আমি কিন্তু তোমাকে এরকম ভাজা ভাজা করে ফ্রিজে রেখে দিয়েছি। যাই হোক গাইস, আজকের মতন এতটুকু, আল্লাহ হাফেজ।